ফালুদা মিক্স কে কে খেয়েছেন বলেন তো? অনেক মজার, তাই না? আজ আমি সেটা বানিয়ে দেখাবো। প্যাকেটের গায়ে এটার বর্ণনা দেওয়া আছে, যারা কখনো বানিয়ে খান নাই তারা এটা দেখে বানিয়ে খেতে পারেন। এটার ভিতরে তিনটা প্যাকেট থাকে, একটির ভিতরে সকল উপাদান থাকে আর দুটোর ভিতরে দুই কালারের জেলি থাকে। আমি সবার প্রথমে জেলিগুলো বানিয়ে নিচ্ছি। এক কাপ পানিতে এক প্যাকেট জেলাটিন দিয়ে দিব, তারপর সেটাকে চুলা বসিয়ে অনবরত নাড়তে থাকবো। বলক চলে আসলে চুলা থেকে নামিয়ে একটি বাটিতে ঢেলে নেব। এখন সেই বাটিটা এক সাইডে রেখে বাকি জেলাটিনটা রেডি করে নেব। এখন সেটা আগের নিয়মেই এক কাপ পানিতে এক প্যাকেট জেলাটিন দিয়ে দিলাম, তারপর ভালো মতো মিশিয়ে চুলায় বসিয়ে দিলাম। এরপর বলক চলে আসলে চুলা থেকে নামিয়ে একটি বাটিতে ঢেলে নিলাম। এই দুটো বাটি আলাদা করে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে জেলিগুলো জমে যাবে আর তখন ফ্রিজে রেখে দিতে হবে। এটা অনেক বানানো সহজ, তাই না? এখন আমি ফালুদাটা রেডি করে নেব। তাই এক লিটার দুধে এক প্যাকেট ফালুদা মিক্স দিয়ে দিলাম, তারপর ভালো মতো মিশিয়ে নিলাম। এই অবস্থায় চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে আর অনবরত নাড়তে হবে, নইলে তলা দিয়ে লেগে যেতে পারে। যখন উপকরণগুলো সিদ্ধ হয়ে যাবে তখন একটি বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব। এখন আমি বিভিন্ন ফল কেটে নেব। আমি এখানে অনেক রকমের ফল কেটে রেখেছি, কলা, আনার, তরমুজ, আঙ্গুর, আপেল। এখন জেলিটা চেক করে নিচ্ছি জেলিটা জমেছে কিনা। এখন আমি জেলিটা ছোট ছোট টুকরো করে কেটে নিব। যে যার পছন্দ মতো কেটে নিতে পারেন, ছোট বড় যে কোনো সাইজের কেটে নিতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। এখন বাটি থেকে জেলিটা আলাদা করে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন আমার জেলির সাইজটা কেমন হয়েছে। প্রথমে আমি গোলাপি কালার জেলিটা কেটে নিয়েছি, এখন আমি সবুজ জেলিটা কেটে নেব। দুইটা একইভাবেই কেটে নিয়েছি, যে যার যার পছন্দ মতো কেটে নেবেন। এই জেলিটাও কাটার পর বাটি থেকে আলাদা করে নিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে রেখে ফালুদা তৈরি করে নেব, যেটা রেস্টুরেন্টে চড়া দামে বিক্রি করা হয়। আমি যে ফালুদা মিক্সটা রেডি করে রেখেছি সেটা এখন সবগুলো বাটিতে ঢেলে নেব। আমি বাসার সবার জন্য বানাচ্ছি, তাই অনেকগুলো বাটি নিয়েছি। আমি সমানভাবে ফালুদাটা ঢেলে নিচ্ছি। এখন আমি ফলগুলো দিয়ে দেব। প্রথমে আমি আনারটা সবগুলো বাটিতে দিয়ে দেব। এরপর দিয়ে দিব কুচি করা আপেল। আমি এখানে একটি আপেল খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে খোসা সহ কেটে নিতে পারেন। এখন দিয়ে দিব ছোট ছোট টুকরো করে রাখা আঙ্গুর। আঙ্গুরটা আপনারা পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন দিয়ে দিব কেটে রাখা তরমুজ। চাইলে এখানে তরমুজটা স্কিপ করতে পারেন। এখন ব্যবহার করব পাকা কলা। কলাটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন দিয়ে দিব কেটে রাখা জেলিগুলো। প্রথমে আমি পিঙ্ক কালার জেলিটা ব্যবহার করেছি, তারপর ব্যবহার করেছি সবুজ কালার জেলি। এখন আমি ব্যবহার করব আইসক্রিম। এই বক্সে দুই ফ্লেভারের আইসক্রিম আছে, একটি হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার আর একটি হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। আমি দুই ফ্লেভারে এখানে ব্যবহার করব, কারণ আইসক্রিম বেশি দিয়ে খেলে ফালুদাটা খেতে অনেক ইয়াম্মি হয়। দেখতে খুব কালারফুল হয়েছে, তাই না? দেখতে যতটা সুন্দর খেতে ততটাই ইয়াম্মি। আশা করছি এখন থেকে আপনারা এটা বানিয়ে খেতে পারবেন।